সেনাপ্রধান হবার আগে তিনি বিজিবির মহাপরিচালকও ছিলেন এবং বাংলাদেশে প্রথমবারের মতো কেউ দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আসলো। নির্বাচনের পর আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিওতে আমি একটা কথা বলবার চেষ্টা করেছি, নির্বাচনের আগে গণতন্ত্র এবং মানবাধিকার ইস্যুতে বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানটা দেখিয়েছিল সেই অবস্থান থেকে তারা সরে যায়নি এবং যে কোনো সময় তারা তাদের সেই অবস্থানের সপক্ষে স্টেপ নিতে শুরু করবে। আমার সেই ভিডিওগুলোতে অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন, কারণ আমাদের সবার মধ্যেই এক ধরনের ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল, যেহেতু একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তোবা যে অগণতান্ত্রিক সরকার দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার আঠারো সালে জোর করে ক্ষমতা এসেছিল তাদের বিরুদ্ধে হয়তোবা কঠিন কোনো স্টেপ নেবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের ব্যবস্থা করবে। কিন্তু যেহেতু সেই প্রত্যাশা পূরণ হয়নি এবং সেই প্রত্যাশা অনুযায়ী কোনো ধরনের স্টেপ মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের পর নতুন সরকারের উপরে নেয়নি এবং নির্বাচনের কয়েক মাস আগে থেকে হঠাৎ করেই তারা তাদের অবস্থান থেকে সরে যেতে শুরু করেছিল, এই কারণে আমাদের অনেকের মধ্যেই ক্ষোভ তৈরি হয়েছিল। কিন্তু তারপর আমি বলতে চেষ্টা করেছি, মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো সময় গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে তাদের যে অবস্থান সেটা আবারও স্পষ্ট করার জন্য বিভিন্ন ধরনের স্টেপ নিতে শুরু করবে এবং সে কারণে সরকার বিপদে পড়বে সামনের দিনগুলোতে। আমরা অনেকেই মনে করি নির্বাচনের আগে বিশেষ করে টু প্লাস টু বৈঠকে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করেছে যাতে আওয়ামী লীগকে খুব বেশি চাপ মার্কিন যুক্তরাষ্ট্র না দেয় এই সাত জানুয়ারি নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে যাতে নতুন সরকারের উপরে কঠিন কোনো স্টেপ তারা না নেয়। এবং এই কারণেই এই কারণেই ভারতের দ্বারা প্রভাবিত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন সরকারের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেয়নি, এটা আমরা অনেকেই মনে করি। সেই জায়গাতে আমি বলবার চেষ্টা করেছি, ভারত যদি ম্যানেজ করেও থাকে, মার্কিন যুক্তরাষ্ট্র বড় জোর বড় জোর ভারতের নির্বাচন পর্যন্ত বাংলাদেশে একটা স্থিতিশীল পরিস্থিতি, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ রাখার জন্য হয়তোবা ভারতের সেই প্রস্তাবে রাজি হয়ে থাকতে পারে এবং এই কারণে তারা হয়তো ভারত দ্বারা প্রভাবিত হয়ে থাকতে পারে। কিন্তু নির্বাচনটা, ভারতের নির্বাচনটা শেষ হয়ে যাবার পর কিংবা নতুন সরকার গঠিত হয়ে গেলে যারাই ক্ষমতায় আসুক না কেন, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র আস্তে আস্তে তাদের স্টেপ নিতে শুরু করবে এবং আমরা সাম্প্রতিক ঘটনা প্রবাহে সেরকমটা ধারণা করতেই পারি। ডোনাল্ড লু যখন কয়েকদিন আগে বাংলাদেশে আসলেন, তার আগে আমরা দেখেছি ওবায়দুল কাদের তার বেশ কয়েকটা বক্তব্যে মন্তব্য করেছেন, সরকার কোনো চাপের কাছে মাথা নত করবে না, শেখ হাসিনা কারো সামনে মাথা নত করেন না, যতই বিদেশি শক্তি আসুক না কেন, এমনকি ভিসা নীতি নিষেধাজ্ঞার পরোয়া করে না সরকার, এ কথাগুলো তিনি বলবার চেষ্টা করেছেন। এমনকি তিনি বলেছেন জো বাইডেনের কথা, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্টের কথা সে দেশের জনগণ শোনে না, ইসরায়েল শোনে না, আমরা শুনতে বাধ্য না, আমরা মানতে বাধ্য না, এই কথাগুলো বলেছেন। আবার ডোনাল্ড লুর সফরের সময় দেখা গেল, তো সফরটা যখন শেষ হয়ে যাচ্ছে তখন ওবায়দুল কাদের এবং পররাষ্ট্রমন্ত্রী বেশ স্বস্তিতে আছেন এমনটা মনে হলো এবং তারা বলার চেষ্টা করলেন ডোনাল্ড লু এসেছিলেন দুই দেশের সম্পর্ককে কিভাবে এগিয়ে নিয়ে যায় যাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে।
কিন্তু ডোনাল্ড লু যে বিবৃতিটা দিয়েছিলেন সেখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল দুর্নীতি নিয়ে বর্তমান সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে কাজ করতে পারে সেই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করেছেন। যদিও আমাদের সরকারের পক্ষ থেকে নানান বিষয় নিয়ে কথা বলা হয়েছে, ভিসা নীতি তুলে নেওয়া কিংবা র্যাবের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, এই বিষয়গুলো নিয়ে নাকি আলোচনা হয়েছে। কিন্তু ডোনাল্ড লুর পক্ষ থেকে তেমনটা বলা হয়নি। ডোনাল্ড লুর পক্ষ থেকে বলা হয়েছে আমরা দুর্নীতির বিরুদ্ধে কিভাবে কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। এবং ডোনাল্ড লু ফিরে যাওয়ার সাথে সাথেই আমরা এই স্যাংশনের ঘটনাটা দেখতে পেলাম এবং সেটা দুর্নীতির দায় প্রথমবারের মতো কোনো বাংলাদেশের বিরুদ্ধে। ডোনাল্ড লু চলে যাবার পর ওবায়দুল কাদের একটা মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, আন্তর্জাতিক বা বিদেশি শক্তির যত চাপই আসুক না কেন এবং অসাংবিধানিক কোনো প্রস্তাব আসুক না কেন, সেই প্রস্তাব সরকার এবং সরকার প্রধান শেখ হাসিনা মেনে নেবেন না, কারণ শেখ হাসিনা কারোর সামনে মাথা নত করেন না, সেই পুরনো কথা। তার মানে আমরা কি ধারণা করতে পারি ডোনাল্ড লু এমন কোনো প্রস্তাব এনেছেন যেটা অসাংবিধানিক? এই বিষয়ে অবশ্য আমি এর আগেও একটা ভিডিও করেছি, সুতরাং এই বিষয়ে আজকে খুব বেশি কথা বলবো না। অসাংবিধানিক দুটো ব্যাপার হতে পারে, একটা অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন, আর একটা হতে পারে ওয়ান ইলেভেনের মতো একটা অসাংবিধানিক সরকার। এ দুটো বিষয় হতে পারে। ওবায়দুল কাদের কি সেদিকে ইঙ্গিত দিয়েছেন যে জো বাইডেন এর ধরনের কোনো প্রস্তাব পাঠিয়েছিলেন ডোনাল্ড লুর মাধ্যমে এবং সেটা শেখ হাসিনা মানতে পারছেন না? এবং একটা সিগনিফিক্যান্ট ঘটনা কিন্তু ঘটেছে। আমরা এর আগে দেখেছি উজরা জিয়া যখন বাংলাদেশে এসেছেন বা এর আগে যখন ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন তখন ভিক্টোরিয়া নুল্যান্ড যখন বাংলাদেশে এসেছেন, প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি শেখ হাসিনার সাথে, অর্থাৎ প্রধানমন্ত্রী তখন যিনি ছিলেন, যিনি আবারও সাত জানুয়ারি নির্বাচনে সার্কাসের মধ্য দিয়ে নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, তার সাথে সাক্ষাৎ করতে, সৌজন্য সাক্ষাৎ। কিন্তু এবার শেখ হাসিনার সাথে ডোনাল্ড লুর সাক্ষাৎ হয়নি, বরং যেটা আমরা সবসময় দেখে থাকি সালমান এফ রহমানের বাসায় ডিনার এবং বৈঠক হয়েছে পররাষ্ট্রমন্ত্রীর সাথে এবং আনুষ্ঠানিক মূল বৈঠকটা হয়েছে পররাষ্ট্র সচিবের সাথে ডোনাল্ড লুর, কিন্তু প্রধানমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎটা হয়নি। তার মানে প্রধানমন্ত্রীর কাছে কি ডোনাল্ড লু এমন কোনো প্রস্তাব দিতেন যেটা সরাসরি ফিরিয়ে দিলে সেটা শেখ হাসিনার জন্য বা তার সরকারের জন্য একটা বিপদের কারণ হতে পারত? এই কারণে যাতে সরাসরি তার মুখে ফিরিয়ে দিতে না হয়, এই কারণে তিনি সাক্ষাৎ করেন ডোনাল্ড লুর সাথে, সেটাও হতে পারে। কারণ পরপরই আমরা আসলে এই স্যাংশনের বিষয়টা দেখতে পাচ্ছি। স্যাংশনের ফলাফলটা কি হতে পারে? সমস্যাটা যেটা হবে, পুলিশের মধ্যে, অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এবং সেনাবাহিনীর মধ্যে একটা ভয় কাজ করবে এই সরকারকে অবৈধভাবে সহযোগিতা করতে কিংবা এই সরকারের কাছে সেই সহযোগিতা করার বিনিময়ে কোনো সুবিধা নিলে পরবর্তীতে এই ধরনের স্যাংশন তাদের বিরুদ্ধেও আসতে পারে। ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সেটা র্যাব হোক, পুলিশ হোক কিংবা অন্য কোনো বাহিনী কিংবা সেনাবাহিনী, প্রত্যেকেই তাদের জায়গা থেকে সতর্ক হয়ে যাবার চেষ্টা করবে। সেক্ষেত্রে এতদিন যেভাবে অন্ধ সমর্থন, একটা অন্ধ সাপোর্ট পেয়েছে সরকার এই বাহিনীগুলোর কাছ থেকে, এমনকি সেনাবাহিনীর কাছ থেকে, সেটা সামনের গুলো দিনগুলোতে হয়তোবা সরকার আর এনশিওর করতে পারবে না, এটা হতে পারে। কিন্তু সিগনিফিক্যান্ট ব্যাপার হচ্ছে, আজিজ আহমেদ একটা কথা বলেছেন, তার বিরুদ্ধে যে স্যাংশনটা দেওয়া হয়েছে সেটা মূলত All the Prime Minister's Men নামে যে ডকুমেন্টারিটা প্রকাশ হয়েছিল আল জাজিরাতে, সেটা দেখে মার্কিন যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে। সেটা নিয়ে সে সময় ব্যাপক আলোচনা হয়েছিল। এবং সেটা যদি হয়ে থাকে সেটা যদি হয়ে থাকে তাহলে এর মধ্যে আরও বেশ কিছু ডকুমেন্টারি কিন্তু এসছে। আয়নাঘর নামে একটা ডকুমেন্টারি কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, নিশ্চয়ই আমাদের মনে থাকবার কথা। এবং গতকাল রাতেই গতকাল রাতে ডয়চে ভেলে, নেত্র নিউজ এবং আরেকটা জার্মান ভিত্তিক গণমাধ্যমের সাথে মিলিতভাবে একটা ডকুমেন্টারি তারা, ডকুফিল্ম তারা প্রকাশ করেছে এবং সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, একদম ক্যাটাগরিক্যালি তারা প্রমাণসহ উল্লেখ করেছে। সেখানে বাংলাদেশ থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যারা যান তাদের মধ্যে মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার জন্য অভিযুক্ত বাংলাদেশি সেনাবাহিনীর সদস্য, র্যাবের সদস্য, তারা শান্তিরক্ষা মিশনে যাচ্ছেন। এবং কারা কারা গেছেন, গত কয়েক বছরের মধ্যে কারা গেছেন এবং এখন কারা সেখানে অবস্থান করছেন, তাদের প্রত্যেকের নাম সহ এই ডকুমেন্টারিতে উল্লেখ করা হয়েছে। অনেকে সরাসরি কথা বলেছেন, অনেকে পরিচয় দেননি, কারো কারো মুখাবয়ব যাতে পরিষ্কারভাবে দেখা না যায় সেভাবেই তারা ডকুমেন্টারিটা তৈরি করেছেন। তার মানে যদি একটা ডকুমেন্টারির উপরে ভিত্তি করে, অর্থাৎ আল জাজিরা সেই All the Prime Minister's Men ডকুমেন্টারির উপরে ভিত্তি করে যদি আজিজ আহমেদের উপরে নিষেধাজ্ঞা আসতে পারে, তাহলে সামনের দিনে আয়নাঘর কিংবা নতুন করে যে ডকুমেন্টারিটা প্রকাশিত হলো সেটার উপরে ভিত্তি করেও, এই ডকুমেন্টারির উপরে ভিত্তি করেও র্যাব এবং সেনাবাহিনী কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই সদস্যদের বিরুদ্ধেও কিংবা সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধেও সামগ্রিকভাবে স্যাংশন আসতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গত দুই বছরে বাংলাদেশ এক নম্বর অবস্থানে ছিলাম আমরা সংখ্যার দিক থেকে, সেটা এখন আমরা তিন নম্বর অবস্থানে চলে এসেছি। কারণ গত কয়েক বছর ধরে আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটররা কয়েক দফায় বাংলাদেশের শান্তিরক্ষা বা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাতে বাংলাদেশের অংশ নিতে না পারেন সে ব্যাপারে জাতিসংঘ মহাসচিব বরাবর তারা চিঠি লিখেছেন। ফলে সামনের দিনে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, সেখানেও নিষেধাজ্ঞা আসতে পারে জাতিসংঘের পক্ষ থেকে, কিংবা আমরা এটাও ধরে নিতে পারি গত দুই বছরে হয়তোবা সেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। এই কারণে আমরা হয়তোবা এক নম্বর অবস্থান থেকে এখন তিন নম্বর অবস্থানে চলে এসেছি। দ্বিতীয় আরেকটি বিষয়, এবার আজিজ আহমেদের বিরুদ্ধে যে স্যাংশনটা আসলো সেটা দুর্নীতির দায়ে, দুর্নীতির দায়ে অভিযুক্ত আরো অনেকের তালিকা রয়েছে, অনেক তালিকা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে নিশ্চয়ই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক কিংবা পশ্চিমা অনেক গণমাধ্যমে, পশ্চিমা অনেক সংস্থার অনেক রিপোর্টে বাংলাদেশের দুর্নীতির কথা, বিদেশে অর্থ পাচারের কথা বিভিন্ন সময় উঠে এসেছে। বরঞ্চ বাংলাদেশ সরকারের কাছে যে তথ্যগুলো নাই, আমরা সেই তথ্যগুলো সাধারণত পশ্চিমা গণমাধ্যম কিংবা পশ্চিমা এই সমস্ত সংস্থার বিভিন্ন রিপোর্ট থেকেই আসলে পেয়ে থাকি। সুতরাং পশ্চিমাদের কাছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এই রিপোর্টগুলো থাকবার কথা। এবং দুর্নীতি কি ব্যাপকভাবে বাংলাদেশে ছড়িয়েছে, এই সরকার দুর্নীতিকে কোন জায়গায় নিয়ে গেছে সেটার সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, এই দেশের জনগণ এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে অবহিত। সুতরাং প্রথম যে স্টেপটা নিয়ে নেওয়া হলো, একজনের বিরুদ্ধে দুর্নীতির দায়ে যে নিষেধাজ্ঞা দেওয়া হলো, সেটা সামনের দিনে যে আরো বিস্তৃত হবে না সেটা আমরা বলতে পারি না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যখন এই নিষেধাজ্ঞাটা দিল, তারপর মার্কিন আন্ডার সেক্রেটারি উজরা জিয়া ম্যাথু মিলারের একটা পোস্টকে শেয়ার করে তার অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা বাংলাদেশিদের সমর্থন করি, স্বচ্ছ সরকারি প্রক্রিয়ার পক্ষে কথা বলি, সরকারি কর্মকর্তাদের দুর্নীতি প্রকাশের সহায়তাকারীদের সাধুবাদ জানাই। তার মানে ডয়চে ভেলে কিংবা নেত্র নিউজ কিংবা এর আগে আল জাজিরা, যারাই এই খবরগুলো সামনে নিয়ে আসছে, যারা সহযোগিতা করছে এই দুর্নীতি প্রকাশের ক্ষেত্রে, তাদেরকে সাধুবাদ জানাচ্ছেন। তার মানে এই ডকুমেন্টারিগুলোকে তারা আমলে নিচ্ছেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মুহূর্তে অস্ট্রেলিয়া পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে অবস্থান করছেন এবং অস্ট্রেলিয়ার একজন সিনেটর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মন্তব্য করেছেন, সেটা নিয়ে মানব জমিন যে রিপোর্টটা করেছে সেটার হেডলাইন এরকম, সাত জানুয়ারি নির্বাচনকে ভয়ঙ্করভাবে পরিচালিত বললেন অস্ট্রেলিয়ান সিনেটর। এবং অস্ট্রেলিয়ান এই সিনেটর পররাষ্ট্রমন্ত্রীর কাছে আহ্বান জানিয়েছেন যাতে বাংলাদেশের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয় এবং বাংলাদেশের বিরুদ্ধে যাতে কঠিন কোনো স্টেপ অস্ট্রেলিয়ার পক্ষ থেকেও নেওয়া হয়। এবং আমাদের মনে থাকবার কথা, এর আগে অস্ট্রেলিয়ান একজন এমপি আবিগাইল বয়েড নির্বাচনের আগে এবং নির্বাচনের পরেও বাংলাদেশের যাতে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা হয় সেটার জন্য অস্ট্রেলিয়া যাতে কার্যকর পদক্ষেপ নেয় সেই আহ্বান জানিয়েছিলেন নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে যে নির্বাচনটা হয়ে গেছে সেটাকে সম্পূর্ণরূপে অগণতান্ত্রিক, অগ্রহণযোগ্য একটা নির্বাচন বলে উল্লেখ করেছিলেন এবং তিনি পুনরায় নির্বাচনের আহ্বান জানিয়েছিলেন।
পুনর্নির্বাচনের দাবি করেছিলেন এবং সেটা জাতিসংঘের অধীনে। এবং আমরা দেখেছি নির্বাচনের আগে যখন মার্কিন যুক্তরাষ্ট্র সোচ্চার ছিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি কানাডা, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া তারাও সোচ্চার ছিল। এবং আবিগাইল বয়েড ঠিক সেই সময়গুলোতেই কিন্তু মন্তব্য করেছেন। এবং এখন অস্ট্রেলিয়ান পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশে অবস্থান করছেন, তখন অস্ট্রেলিয়ান একজন সিনেটর একই ধরনের মন্তব্য করছেন, যখন মার্কিন যুক্তরাষ্ট্র আবারও আবারও নির্বাচনের আগে যে অবস্থানে ছিল, মনে হচ্ছে সেই অবস্থানে তারা আবারও ফিরে যাচ্ছেন এবং বাংলাদেশের এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে কিংবা সরকারকে যারা সহযোগিতা করেছে এতগুলো বছর ক্ষমতায় অবৈধভাবে টিকে থাকতে, তাদের বিরুদ্ধে স্টেপ নিতে শুরু করেছে। তার মানে পুরো ব্যাপারটা সম্ভবত আবারও ফিরে আসছে। পুরো ব্যাপারটা নির্বাচনের আগে যে অবস্থাটা ছিল সেই অবস্থাটা সম্ভবত আবারও ফিরে আসছে। সফর শুরু হয়েছে, ডোনাল্ড লু এসেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো আইজ আহমেদের বিরুদ্ধে এবং আমরা ধরে নিতে পারি সামনের দিনগুলোতে নিষেধাজ্ঞার লিস্টটা হয়তো আরও ভারী হতে যাচ্ছে। অনেকেই সেরকম মনে করছেন, নিশ্চয়ই গত দু একদিন এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আমরা দেখেছি অনেকেই এ বিষয়ে মন্তব্য করছেন যে সামনের দিনে নিষেধাজ্ঞার তালিকাটা আরও লম্বা হবে এবং অচিরেই সেই নিষেধাজ্ঞাগুলো আসতে যাচ্ছে। এবং ডয়চে ভেলের এই ডকুমেন্টারি প্রকাশের পর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ নিষিদ্ধ হবে কিনা সেটা নিয়েও হয়তো একটা প্রশ্ন তৈরি হতে পারে। ফলে সামগ্রিকভাবেই সরকার সামনের দিনে প্রচণ্ড রকম চাপে পড়তে যাচ্ছে, এই বিষয়টা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এবং আমি মনে করি ভারতের নির্বাচন শেষে